মাছের রাজা ইলিশ। আজকে এই ইলিশ দিয়েই একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আচ্ছা, ইলিশের সাথে যাই তরকারি দেওয়া হোক না কেন সেটাই অনেক সুন্দর হয়। আজকে আমি শীতকালের ডালের বড়ি দিয়ে সাথে বেগুন দিয়ে একটা পাতলা ঝোল তৈরি করব। চলুন আজকে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, আমি কিন্তু বেগুনগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আসলে আমি আগেই বললাম যে বেগুনের সাথে বা মাছের সাথে যেই তরকারি দিন না কেন তার স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। দেখুন, আমি মাছগুলোকে কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে এবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আসলে রূপালী ইলিশ। দেখুন, আমি এতে হলুদ লবণ মাখিয়ে এবার হালকা করে একটু ভেজে নেব। আসলে বেগুনের সাথে একটু ভাজার একটা যে টেস্ট সেটা কিন্তু অনেক সুন্দর। আর আমি আরেকটা কারণে ভেজে নিচ্ছি, আসলে কি ইলিশ মাছ খুবই নরম, যার কারণে একটু ভেজে নিলে একটু শক্ত হবে না, যার কারণে আমি একটু সুন্দরভাবে ভেজে নিলাম, মানে হালকা একটু পরিমাণে ভেজে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু মাছগুলোকে উল্টোপাল্টা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তাহলে এবার আমি এগুলোকে নামিয়ে নেব কড়াই থেকে। দেখুন, আমার ভাজা তো শেষ, এবার আমি নামিয়ে নিচ্ছি। আসলে কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। এবার আমার ইলিশ মাছ তো নামানো হয়ে গিয়েছে, এবার আমি ডালের বড়িগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আসলে ডালের বড়ি সাথে ইলিশ মাছ আর বেগুন একেবারে তেলে ঝোলে তেলে ঝোলে দারুণ হবে কিন্তু। দেখুন, আমি এগুলোকেও নামিয়ে নিলাম। এবার আমি ফোড়নে দিয়ে দেব হচ্ছে কালো জিরা। দেখুন, কালো জিরা দিয়ে দিলাম। আমি খুব সামান্য মশলাই কিন্তু রান্নাটা করব, আমি কোনো মশলাই ব্যবহার করিনি। দেখুন, আমি কিন্তু এতে কি দিয়ে দিলাম, কালো জিরে। এবার এর মধ্যে আমি একটু কাঁচা ঝাল বাটা দিয়ে দেবো। কাঁচা ঝাল বেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে এবার একটু কিছু সময় হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। আসলে বন্ধুরা, সবাই সব রকম রান্নাই করতে পছন্দ করে, খেতে পছন্দ করে, কিন্তু আসলে ইলিশ তো সবাই ভাপাই খেয়ে থাকে, তাই না? কিন্তু আমি আজকে ইলিশ ভাপা করব না, পাতলা ঝোল করব বেগুন দিয়ে। এবার আমি এর মধ্যে একটু মশলাটা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি বেগুন দিয়ে দিয়েছি। ব্যাস, হয়ে গেল। আমি কিন্তু আর কোনো মশলাই ব্যবহার করলাম না। তাহলে এত সুন্দর সহজ একটা রেসিপি কে না চায়, আপনারাই বলেন তো। তাহলে দেখুন, আমি একটু এটাকে কিছু সময় কষিয়ে নেব, জাস্ট পাঁচ মিনিট কষিয়ে নিলেই হচ্ছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। আসলে যেহেতু আমি মাছের পাতলা ঝোল রাখবো, যার কারণে আমি এতে অল্প পরিমাণের জল দিয়ে দিয়েছি। এবার আমি অল্প সময় একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন, জল ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তাহলেই হয়ে গেল আজকের বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আসলে এমন এমন পাতলা ঝোল দিয়ে আর কোনো তরকারি আপনার প্রয়োজন হবে না। তাহলে বন্ধুরা দেখুন, তেল তেল ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।